Everyone, welcome back to my channel. আজ ক্লাস টেনের তেজস্ক্রিয়তা চ্যাপ্টারের কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করছি, তো তোমরা সেগুলো একটু দেখে নাও। প্রথম টপিকটা হচ্ছে ভর ত্রুটি। সেটা প্রশ্ন আকারে লিখেছি, ভর ত্রুটি কি? ভর ত্রুটি এটা হচ্ছে মাস ডিফেক্ট। এটা কি? পরমাণুর, এটা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন আর নিউট্রন থাকে। সেই পরমাণুর নিউক্লিয়াসে মোট যতগুলো প্রোটন আর নিউট্রন থাকে তাদের টোটাল ভর, মানে যতগুলো প্রোটন আছে তার টোটাল ভর আর যতগুলো নিউট্রন আছে তার সব মোট ভর যা হয়, আর পরমাণুর নিউক্লিয়াসের মোট ভর, ভরটা আমরা যদি মানে পরীক্ষা করে দেখি, সেই যে ভর, সে দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। এই যে পার্থক্য সেটাই হচ্ছে কিন্তু ভর ত্রুটি, ঠিক আছে? পরমাণু নিউক্লিয়াসে ধরো এক্সট্রা প্রোটন আছে আর ওয়াইটা নিউট্রন আছে, তাহলে প্রোটনের এক্সট্রা প্রোটন আর এক্সট্রা প্রোটন আর ওয়াইটা নিউট্রনের যা ভর, এক্সট্রা প্রোটনের ভর টোটাল ভর এক্স এম ধরলাম, আর ওয়াইটা নিউট্রনের ভর ওয়াই ওয়াই এম, যা টোটাল ভর, আর আমরা পরীক্ষা করে যেটা যদি পাই সেটা যদি এম হয়, পরীক্ষা করে পেলাম আমরা যে পরমাণু নিউক্লিয়াসের ভর এম, তাহলে এর এটা কি হয় যে পরমাণু এই দুটো যে যোগফল তার থেকে কম হয়, তাহলে এটার যে পার্থক্য যেটা হওয়া উচিত আর আমরা যেটা পাচ্ছি এই দুটোর মাঝে যে পার্থক্য সেটাই হচ্ছে ভর ত্রুটি ডেল এম, ঠিক আছে? এটা বুঝতে পারলে? পরমাণু নিউক্লিয়াসের স্থির ভর, অর্থাৎ আমরা যেটা পরীক্ষা করে পাচ্ছি, অ্যাকচুয়ালি যেটা ভর আমরা হিসাব করে পাচ্ছি পরীক্ষা করে, সেই ভরটা এবং এতে উপস্থিত নিউক্লিয়নগুলির অর্থাৎ প্রোটন নিউট্রনগুলির মোট ভরের পার্থক্যকে বলা হচ্ছে ভর ত্রুটি। যেটা আমাদের তত্ত্বগতভাবে পাওয়া দরকার এটা, আর যেটা পাচ্ছি সে দুটোর মধ্যে যে পার্থক্য সেটাই হচ্ছে ভর ত্রুটি। অর্থাৎ ভর ত্রুটি সমান কী হবে? পরমাণু নিউক্লিয়নগুলির মোট ভর মাইনাস পরমাণু পরমাণুটির পরীক্ষালব্ধ ভর, ঠিক আছে? এবার নিউক্লিয়নগুলির ভরটাকে যদি আমরা এম প্রাইম দিয়ে ডিনোট করি আর এটাকে যদি আমরা এম দিয়ে ডিনোট করি, তাহলে এম প্রাইম মাইনাস এম এটাই হয়ে যাবে ভর ত্রুটি ডেল এম, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা ভর ত্রুটিটাকে নির্ণয় করতে পারি। তাহলে ভর ত্রুটি হচ্ছে যে ভরটাকে আমরা পাচ্ছি না, যে ভরটা আমাদের পাওয়ার কথা কিন্তু আমরা সেটা পাচ্ছি না, সেই ভরটা তাহলে গেল কোথায়? সেই ভরটা যে আমরা পাচ্ছি না সেটাই পরিবর্তিত হয়ে যায় একটা শক্তিতে। আমরা তো জানি যে কোনো ভর বা শক্তির কোনো বিনাশ হয় না, একটা ভর থেকে শক্তিতে, শক্তি থেকে ভরে, বা শক্তি আর একটা শক্তি রূপান্তরিত হয়। তাহলে এই ভরটা গেল কোথায়? এই ভরটাই ট্রান্সফার হয়ে যায় এই বন্ধন শক্তিতে। নেক্সট কোয়েশ্চেন এটাই আছে যে নিউক্লিয় বন্ধন শক্তি কি, বাইন্ডিং এনার্জি অফ নিউক্লিয়াস, এটা কি? এটা হচ্ছে যে ভরটা আমরা পেলাম না, ভর ত্রুটির জন্য যে ভরটাকে আমরা পাচ্ছি না, সেই ভরটা আইনস্টাইনের যে E equal to M C square এমসি স্কোয়ার ইকুয়েশন নাই, ওই ইকুয়েশন অনুযায়ী শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। আর সেই শক্তিটা কি করে, পরমাণু নিউক্লিয়াসে প্রোটন আর নিউট্রনগুলোকে পরমাণু নিউক্লিয়াসের মধ্যে এক জায়গায় বেঁধে রাখতে সাহায্য করছে। সেটাই হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসের নিউক্লিয় বন্ধন শক্তি বা বাইন্ডিং এনার্জি, ঠিক আছে। এটাকে আমরা অন্যভাবে বলতে পারি নিউক্লিয়াসকে ভেঙে ও নিউক্লিয়নগুলিকে, নিউক্লিয়ন মানে প্রোটন আর নিউট্রনগুলিকে পরস্পর থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করতে যে ন্যূনতম শক্তির প্রয়োজন তাকেই বলা হচ্ছে নিউক্লিয় বন্ধন শক্তি। অর্থাৎ পরমাণুর মধ্যে থাকে প্রোটন নিউট্রন, সেগুলোকে আমরা যদি সম্পূর্ণরূপে আলাদা করতে চাই তাহলে আমাদেরকে একটা শক্তি দিতে হবে, শক্তি আমাদেরকে প্রয়োজন। তো যে ন্যূনতম বা মিনিমাম শক্তিটা, এনার্জিটা আমাদের দিতে হবে সেটাই হচ্ছে, সেই শক্তিটাই হচ্ছে বন্ধন শক্তি। যখন একটা নিউক্লিয়াস গঠিত হয় তখন এই শক্তিটাই কিন্তু বেরিয়ে আসে, ঠিক আছে, এই শক্তিটাই বেরিয়ে আসে। আর যখন আমরা নিউক্লিয়াসটাকে ভাঙছি তখন এই শক্তিটা আমাদেরকে দিতে হচ্ছে। তো ওই যে ভর ত্রুটির জন্য যে ভরটা আমরা পাচ্ছিলাম না, ভর ত্রুটির যে ভরটা আমরা পাচ্ছিলাম না, সেই ভরটাই কি করে পরমাণু নিউক্লিয়াসের প্রোটন ও নিউট্রনগুলোকে বেঁধে রাখতে সাহায্য করে। বোঝা গেল? তাহলে পরমাণুর ভর ত্রুটি যদি ডেল এম হয় তাহলে নিউক্লিয় বন্ধন শক্তি কী হবে, E equal to M C কার M C square, M M এর জায়গায় বসিয়ে দিলাম ডেল এম, আর সি স্কোয়ার তো আলোর গতিবেগ, তা সি স্কোয়ার তো সি স্কোয়ার। তাহলে এই ডেল এম এর মানটা যদি আমরা জানতে পারি আর আলোর গতিবেগ তো আমরা জানি, তাহলে এটা যদি জানতে পারি তাহলে আমরা বন্ধন শক্তির পরিমাণটা জানতে পারবো, তাই তো? নেক্সট দেখো নিউক্লিয় বিভাজন কাকে বলে। নিউক্লিয় বিভাজন, নিউক্লিয়ার ফিশন। এখানে দু রকমের তেজস্ক্রিয় মানে নিউক্লিয় বিক্রিয়া হয়, একটা নিউক্লিয় বিভাজন আর একটা হচ্ছে নিউক্লিয় সংযোজন। একটা নিউক্লিয়ার ফিশন আর একটা নিউক্লিয়ার ফিশন, ফিউশন, ঠিক আছে, একটা ফিশন আর একটা ফিউশন, এটা তোমরা গোলাবে না, কোনটা বিভাজন আর কোনটা সংযোজন। যদি এই টার্মটা দিয়ে দেয় সেখানে তোমরা কিন্তু গন্ডগোল করতে পারো, ঠিক আছে, সেটাই জন্য মাথায় রাখবে। নিউক্লিয় বিভাজন কী হবে, নিউক্লিয়াস বিভাজিত হয়ে যাবে। এখানে একটা ভারী নিউক্লিয়াস বিভাজিত হয়ে তার মানে তার থেকে হালকা নিউক্লিয়াস তৈরি হবে, সঙ্গে কী হবে প্রচুর পরিমাণে শক্তি নির্গত হবে। এটাই হচ্ছে নিউক্লিয় বিভাজন, অ্যাকচুয়ালি হচ্ছে এটাই কথা, এটাই লেখা আছে। যে বিভাজনে কোনো ভারী নিউক্লিয়াসকে নিউট্রন জাতীয় ক্ষুদ্র কণা দ্বারা আঘাত করলে, তাহলে একটা ভারী নিউক্লিয়াসকে কী দিয়ে আঘাত করবো, নিউট্রন বা সেই জাতীয় কোনো ক্ষুদ্র কণা দ্বারা যদি আঘাত করা হয় তাহলে কী হবে, নিউক্লিয়াসটি প্রায় সমভরসম্পন্ন দুটি পৃথক নিউক্লিয়াস উৎপন্ন করবে। অর্থাৎ নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে কী উৎপন্ন করবে, প্রায় সমভরসম্পন্ন দুটি পৃথক নিউক্লিয়াস। সমভরসম মানে ওই ভারী নিউক্লিয়াসটা ভেঙে যে নিউক্লিয়াস দুটো তৈরি হবে সে দুটোর ভর কাছাকাছি হবে, প্রায় সমান হবে, সেরকম দুটো নিউক্লিয়াস তৈরি হবে এবং তার সঙ্গে কী তৈরি হবে, নিউট্রন কণা, তার সঙ্গে এই নিউট্রন কণা তৈরি হবে আর প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হবে।
তাকেই বলা হচ্ছে নিউক্লিয় বিভাজন। তাহলে নিউক্লিয় বিভাজনে কি তৈরি হবে? নিউট্রন তৈরি হবে, সমভর সম্পন্ন দুটো পৃথক নিউক্লিয়াস তৈরি হবে, আর নিউ আর প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হবে। এটাই হচ্ছে নিউক্লিয় বিভাজনে কিন্তু ঘটে, আর ভারী নিউক্লিয়াস বিভাজিত হয়, এটাই হচ্ছে নিউক্লিয়ার ফিশন। এখানে দেখো একটা নিউট্রন কণা দ্বারা একটা বরং ভারী নিউক্লিয়াসকে ইউরেনিয়াম বিরানব্বই দুশো পঁয়ত্রিশকে যদি আঘাত করা হয় তখন এটা জুড়ে গিয়ে একটা নিউক্লিয়াস তৈরি করে যেটা অস্থায়ী, সেটা হচ্ছে ইউরেনিয়াম ইউরেনিয়াম দুশো ছত্রিশ বিরানব্বই দুশো ছত্রিশ তৈরি করছে। এটা বিভাজিত হয়ে কী করছে? ক্রিপ্টন তৈরি করছে আর তৈরি করছে বেরিয়াম। ক্রিপ্টন আর বেরিয়াম দুটো নিউক্লিয়াস তৈরি করছে। দেখো এদের ভর দুটো প্রায় মোটামুটি ভর সংখ্যা সমান, তাহলে ভরটা মোটামুটি সমান আসবে। আর সঙ্গে তিনটে নিউট্রন কণা তৈরি করছে আর সঙ্গে তৈরি করছে শক্তি। তো এটাই গেল একটা নিউক্লিয় বিভাজন বিভাজনের উদাহরণ বলতে পারো। তো এইভাবেই নিউক্লিয় বিভাজন কিন্তু ঘটে। তোমরা উদাহরণ হিসেবে এটা দিতে পারো যে ইউরেনিয়াম বিরানব্বই দুশো পঁচিশকে নিউট্রন কণা দ্বারা আঘাত করলে পরে সেটা বিভাজিত হয়ে ক্রিপ্টন আর বেরিয়াম তৈরি করবে আর সঙ্গে তিনটে নিউট্রন আর সঙ্গে শক্তি উৎপন্ন করবে। তো এইটাই হচ্ছে নিউক্লিয় বিভাজন বা নিউক্লিয় ফিশন। তো আজকে এই নিউক্লিয়ার ফিশন, বাইন্ডিং এনার্জি আর মাস ডিফেক্ট নিয়ে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.